রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের ৭১ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। পরবর্তী শ্লোকে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কিভাবে বিচরণ করেন এই প্রশ্নের উত্তরের উপসংহার করেছেন। বিহায় কামান য সর্বান পুমাংশ্চরতি নিস্পৃহ নির্মম নিরঅহংকার সশান্তি মধি গচ্ছতি। অর্থাৎ যে ব্যক্তি সমস্ত কামনা পরিত্যাগ করে নিস্পৃহ, মমতাশূন্য হয়ে অহংকার রহিত হয়ে আচরণ করেন, তিনি শান্তিপ্রাপ্ত হন। ব্যাখ্যা: বিহায় কামান য সর্বান পুমাংশ্চরতি নিস্পৃহ। অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তির ইচ্ছাকে কামনা বলা হয়। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সমস্ত কামনা পরিত্যাগ করেন। কামনা পরিত্যাগ করলেও শরীর নির্বাহের জন্য দেশ, কাল, বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদির যে প্রয়োজনীয়তা হয়, অর্থাৎ জীবন নির্বাহের জন্য প্রাপ্ত এবং অপ্রাপ্ত বস্তুর যে প্রয়োজন থাকে তাকে বলা হয় স্পৃহা। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি এই স্পৃহাও পরিত্যাগ করেন, কারণ যে জন্য এই শরীর লাভ হয়েছে এবং যা ছিল অতি আবশ্যক সেই তত্ত্ব লাভ হয়েছে। এখন শরীর থাক বা না থাক, শরীর নির্বাহ হোক বা না হোক, তিনি আর তাতে খেয়াল রাখেন না। এই হলো তার নিস্পৃহতা। নিস্পৃহ হওয়ায় অর্থ এই নয় যে তিনি জীবন নির্বাহের বস্তুসমূহ একেবারে গ্রহণ করবেন না। তিনি ওই সব বস্তু গ্রহণ করেন এবং পথ্য কুপথ্য সম্বন্ধে অবহিত, অর্থাৎ সাধনা অবস্থায় শরীর ইত্যাদির প্রতি তার ব্যবহার যেমন ছিল এখনো তেমনই থাকে। তবে এখন শরীর থাকলে ভালো হয়, জীবন নির্বাহের বস্তুসমূহ পাওয়া গেলে ভালো হয়, এইরূপ কোনো বাসনা তার ভেতরে থাকে না। এই অধ্যায়ের ৫৫তম শ্লোকে প্রজাহাতি যদা কামান সর্বান পদের দ্বারা কামনা ত্যাগের কথা বলা হয়েছে। সেই কথাটি এইখানে বিহায় কামান য সর্বান পদের দ্বারা বলা হয়েছে।
এর অর্থ হল যে কর্মযোগে সমস্ত কামনা পরিত্যাগ না করলে স্থিতপ্রজ্ঞ হওয়া যায় না, কারণ কামনাগুলির জন্যই সংসারের সঙ্গে সম্পর্ক বজায় থাকে। কামনা সর্বতোভাবে পরিত্যাগ করলে সংসারের সঙ্গে সম্পর্ক থাকতেই পারে না। নির্মম স্থিতপ্রজ্ঞ মহাপুরুষ মমতা সম্পূর্ণরূপে ত্যাগ করেন। মানুষ যেসব বস্তুকে নিজের বলে মনে করে তা প্রকৃতপক্ষে নিজের নয়, তা কেবল জগৎ সংসার থেকে প্রাপ্ত হয়েছে। প্রাপ্ত বস্তুসমূহকে নিজের বলে মনে করা ভুল। এর ভুল দূর হলে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বস্তু, ব্যক্তি, পদার্থ, শরীর, ইন্দ্রিয়াদিতে মমত্ব রহিত হন। নিরহংকার অর্থাৎ আমি এই শরীর, শরীরের সঙ্গে এই প্রকার একাত্ম হওয়াকে বলা হয় অহংকার, অহংভাব। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির এই অহংভাব থাকে না। শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদি সমস্তই কোনো প্রকাশের দ্বারা পরিলক্ষিত হয়, আর যে আমি ভাব থাকে তাও ধারণা হয় কোনো প্রকাশের দ্বারা। সুতরাং প্রকাশের দৃষ্টিতে দেখলে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার, আমি ভাব এই সবই দৃশ্য। নিয়ম হচ্ছে এই যে দ্রষ্টা দৃশ্যের থেকে আলাদা হন। এটি অনুভব করে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি নিরহংকার হয়ে যান। সশান্তি মধিগচ্ছতি, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি শান্তি লাভ করেন। কামনা, স্পৃহা, মমত্ববোধ এবং অহংকার বোধ রহিত হলে তবে যে তার মধ্যে শান্তি আসে তা নয়। প্রকৃতপক্ষে শান্তি মনুষ্য মাত্রেই বিরাজমান, শুধুমাত্র সেগুলির সঙ্গে মমত্বের সম্পর্ক রাখার ফলে অশান্তি আসে। যখন সংসারের কামনা, স্পৃহা, মমত্ববোধ ও অহংকার বোধ চিরকালের মতো পরিত্যক্ত হয়, তখন শান্তি স্বতঃসিদ্ধভাবে অনুভূত হয়। এই শ্লোকে কামনা, স্পৃহা, মমত্ববোধ, অহংকারবোধ এই চারটির মধ্যে অহংবোধই প্রধান। কারণ একমাত্র অহংবোধ না থাকলেই সবকিছু দূর হয়। অর্থাৎ যদি আমি ভাব না থাকে তাহলে আমার ভাব কি করে আসবে এবং কামনায় বা কে করবে এবং কেন করবে? শুধু নিরহংকার বলাতেই যখন কামনাদির ত্যাগ বোঝায়, তাহলে আবার কামনাদির ত্যাগের বর্ণনা কেন করা হয়েছে? এর উত্তর হলো কামনা, স্পৃহা, মমতা এবং অহং এই চারটির মধ্যে কামনা হলো স্থূল।
কামনা থেকে স্পৃহা সূক্ষ্ম, স্পৃহা থেকে মমতা সূক্ষ্ম এবং মমতা থেকে অহংবোধ আরও সূক্ষ্ম। সেই জন্য সাধক যদি প্রথমে কামনা, স্পৃহা এবং মমতা ত্যাগ করেন, তাহলে অহংবোধের ত্যাগ করা সহজ হয়। শাস্ত্রীয় দৃষ্টিতে প্রথমে কামনার ত্যাগ, তারপরে স্পৃহা, মমতা এবং অহংভাব পরিত্যাগের কথা বলা হয়েছে। কিন্তু সাধকের দৃষ্টিতে প্রথমে মমতার ত্যাগ এবং পরে ক্রমশ কামনা, স্পৃহা এবং অহংভাবের পরিত্যাগ করা যথার্থই মনে হয়। প্রাপ্ত বস্তুতে মমতা এবং অপ্রাপ্ত বস্তুর কামনা হয়ে থাকে। সর্বপ্রথমে মমতাকে ত্যাগ করা সহজ। সর্বাগ্রে মমতার দ্বারা অর্থাৎ প্রাপ্ত বস্তুতে আসক্তি করে মানুষ আবদ্ধ হয়। অতএব মমতাকে ত্যাগ করলে নিষ্কাম হওয়ায় সামর্থ্য আসে, কামনা ত্যাগ করলে নিষ্প্রিয় হওয়ার সামর্থ্য আসে এবং স্পৃহা ত্যাগ করলে অহংভাব ত্যাগ করার সামর্থ্য আসে। শাস্ত্রীয় প্রক্রিয়া অনুসরণ করলে মানুষ পাণ্ডিত্য অর্জন করে, কিন্তু সাধকের পদ্ধতি অনুসরণ করলে মানুষের তত্ত্বের অনুভূতি হয়। অহংবোধ ও মমত্ববোধ থেকে মুক্তি পাওয়ার উপায়। কর্মযোগের দৃষ্টিতে কোনো কিছুই আমার নয়, কারণ আমার কোনো বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, অবস্থা ইত্যাদির ওপর স্বাধীনভাবে অধিকার নেই। যখন কিছুই আমার নয় তখন আমার কিছুর দরকার নেই, কারণ শরীর যদি আমার হয় তবে অন্ন, জল, বস্ত্রাদিরও আমার প্রয়োজন থাকে। কিন্তু শরীরই যদি আমার না হয় তাহলে আমার কোনো কিছুরই প্রয়োজন নেই। যখন আমার কিছু নয় এবং আমার কিছুই প্রয়োজন নেই তখন আমি কোথায় থাকি? কারণ আমি তো কোনো বস্তু, শরীর, অবস্থা ইত্যাদি ধরেই হয়। আমার বলে কথিত এই শরীরাদি শুধুমাত্র সংসারের সঙ্গেই অভিন্ন সম্পর্ক হয়ে থাকে। সেই জন্য নিজের বলে কথিত এই শরীর দ্বারা যা কিছু করার তা শুধু জগতের হিতের জন্যই করতে হয়, কারণ আমার কিছুর প্রয়োজন নেই। এইরূপ ভাব হলে আমির এক দেশীয় বোধ স্বতই দূর হয় এবং কর্মযোগীও অহং ও মমত্ব বোধ রহিত হন। সাংখ্যযোগের দৃষ্টিতে প্রাণীমাত্রেই আমি আছে।
এই প্রকার নিজ স্বরূপে স্বতঃসিদ্ধ সত্তার জ্ঞান থাকে। এর মধ্যে আমি হচ্ছে প্রকৃতির অংশ, আছি হল সত্তা, এবং এই আছি বাস্তবে আমি কে নিয়েই থাকে। যদি আমি না থাকে তাহলে আছিও থাকে না, তাহলে আছে থাকে। আমি আছি, তুমি আছো, এ আছে, সে আছে, এই চারটির অস্তিত্ব হয় ব্যক্তি এবং দেশকাল নিয়েই। যদি এই চারটি অর্থাৎ ব্যক্তি এবং দেশকালকে না ধরা হয় তাহলে শুধু আছেই থাকে। আছে তেই এর স্থিতি হয়। আছে তে স্থিতি হওয়ার সাংখ্যযোগী অহংবোধ ও মমত্ববোধ রহিত হন। ভক্তিযোগের দৃষ্টিতে যাকে আমি এবং আমার বলা হয় তা সবই প্রভুর, কারণ আমার বলে যে সকল বস্তু তার ওপর আমার কোনো অধিকার নেই। কারণ আমার বলে যে সকল বস্তু তার উপর আমার কোনো অধিকারই নেই, কিন্তু প্রভুর সেইগুলির ওপর সম্পূর্ণ অধিকার আছে। তিনি যেভাবে বস্তুগুলিকে রাখেন, রাখতে চান, সেগুলি সেইভাবেই থাকে। সুতরাং এই সমস্তই তার। তাই এইগুলি প্রভুর সেবাতেই লাগানো উচিত। আমার বলে যে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি আছে, এই সমস্তই তার, আর আমিও তার। এইরূপ ভাব হলে ভক্তিযোগী অহংবোধ ও মমত্ববোধ রহিত হন। প্রথমে সোহমৃততায় কল্পতে বলে জ্ঞানযোগের সিদ্ধির পূর্ণতার কথা বলেছেন। এবার সশান্তিমধিগচ্ছতি বলে কর্মযোগের সিদ্ধির কথা বলেছেন। তাৎপর্য হলো যে চিন্ময়তাতে স্থিতি লাভ হলে অমরত্ব প্রাপ্তি হয় এবং জড়ত্ব অর্থাৎ অহং ত্যাগ হলে শান্তি লাভ হয়। অহং ভাব নিজস্ব রূপে মেনে নেওয়া হয়েছে, বাস্তবে তা নেই। এটি যদি বাস্তব হতো তাহলে আমরা কখনো নিরহংকার হতে সক্ষম হতাম না, এবং ভগবানও কখনো নিরহংকার হওয়ার কথা বলতেনও না। কিন্তু তিনি নিরহংকারও কথাটি বলেছেন। সুতরাং আমরা অহংকার রহিত হতে সক্ষম। আমাদের অনুভবও তাই যে স্বরূপ প্রকৃতি অহংকার রহিত।
গভীর নিদ্রার সময় অহংয়ের অভাব এবং স্বস্বরূপের অর্থাৎ নিজ সত্তার ভাব সকলেই অনুভব করে থাকে, যা জাগতিক হওয়ার পর স্পষ্ট বোধ হয়। সুষুপ্তিকালে অহং অবিদ্যায় লীন হয়ে যায়, কিন্তু স্বস্বরূপ বিরাজমান থাকে। তাই গভীর নিদ্রার পর আমরা জেগে উঠে বলি, আমি এত আরামে ঘুমিয়েছি যে আমি কিছুই জানি না। এই স্মৃতির দ্বারা প্রমাণিত হয় যে আরাম অনুভবকারী এবং কিছুই না জানারও অনুভবকারী তো ছিল। না হলে আরাম কে অনুভব করেছে এবং কিছু জানি না এই কথাটা কে জানল? সুতরাং কিছু জানি না হলো অহং এর অভাব, এবং এই জ্ঞান যার আছে তিনি সেই অহংবর্জিত স্বস্বরূপ। এক মহিলার নাকের নথ কুয়াতে পড়ে গিয়েছিল। সেটি তোলার জন্য এক ব্যক্তি কুয়োতে নেমে জলের মধ্যে নথটি খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে সেই নথটি পাওয়ায় খুব খুশি হলো, কিন্তু সে জলের মধ্যে থাকায় কোনো কথা বলতে পারল না, কারণ বাক্য অগ্নি এবং জলের মধ্যে বিরোধ আছে। তাই জলের বাইরে এসে সে বলতে পারল যে নথ পাওয়া গেছে। তেমনি গভীর নিদ্রায় লীন হয়ে যাওয়া মানুষ সুখ অনুভব করলেও ব্যক্ত করতে পারে না, কারণ তখন বলার অবস্থা থাকে না। নিদ্রাভঙ্গ হলে তখনই তার সুষুপ্তির সুখস্মৃতি অনুভব হয়। তাই বলা হয় অনুভবজন্যং জ্ঞানং স্মৃতি। এইরূপ সুষুপ্তিতে অহংয়ের অভাব সকলেই অনুভব করে, কিন্তু স্বস্বরূপের অভাব কেউই অনুভব করেন না। অহংকার আমাদের ছেড়ে থাকতে পারে না, কিন্তু আমি অর্থাৎ স্বস্বরূপ অহংকার বিনা থাকতে পারে এবং থাকেই। আমাদের স্বরূপ চিন্ময় সত্তা। এই নিত্য সত্তার কোনো কিছুর প্রয়োজন নেই, কিন্তু সত্তার অর্থাৎ স্বস্বরূপের প্রয়োজন আছে সকলেরই। আমরা যদি অহং থেকে পৃথক না হয়ে অহংকার রূপই হতাম, তবে গভীর নিদ্রায় অহংকার লীন হলে আমরাও থাকতাম না। সুতরাং অহংকার ব্যতীত আমাদের অস্তিত্ব সিদ্ধ হয়। জাগ্রত এবং স্বপ্নে অহং প্রকটিত থাকে, সুষুপ্তিতে অহং লীন হয়ে যায়, কিন্তু আমি স্বস্বরূপ নিত্য নিরন্তর বিরাজমান, যা প্রকট ও লীন হয় না, সেটি হলো আমাদের স্বরূপ।
কামনা ত্যাগ হলেও শরীর নির্বাহের জন্য কিছু কিছু বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদির প্রয়োজন থেকে যায়, যাকে বলা হয় স্পৃহা। স্থিতপ্রজ্ঞ মহাপুরুষদের শরীর নির্বাহের প্রয়োজনীয়তা তো দূরের কথা, শরীরের প্রয়োজনও থাকে না। কেননা শরীরের প্রয়োজনই মানুষকে পরাধীন করে দেয়। প্রয়োজনীয়তা তখনই দেখা দেয় যখন মানুষ সেই বস্তুকে স্বীকার করে নেয় যা স্বরূপত তার নয়। কামনা ত্যাগ হলেও শরীর নির্বাহের জন্য কিছু কিছু বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদির প্রয়োজন থেকে যায়, যাকে বলা হয় স্পৃহা। স্থিতপ্রজ্ঞ মহাপুরুষদের শরীর নির্বাহের প্রয়োজনীয়তা তো দূরের কথা, শরীরের প্রয়োজনও থাকে না। কেননা শরীরের প্রয়োজনই মানুষকে পরাধীন করে দেয়। প্রয়োজনীয়তা তখনই দেখা দেয় যখন মানুষ সেই বস্তুকে স্বীকার করে নেয় যা স্বরূপত তার নয়। কর্মযোগী কোনো বস্তুকেই নিজের এবং নিজের জন্য বলে মনে করেন না, তিনি সেগুলি জগৎ এবং জগতের জন্যই বলে মনে করেন। তাই তার কোনো বস্তুই প্রয়োজন থাকে না। কামনা এবং স্পৃহা এই দুটি ত্যাগ করার তাৎপর্য হলো এই যে কামনাও যেন না থাকে এবং নির্বাহের জন্য কামনাও শরীরের প্রয়োজন না থাকে। কারণ নির্বাহের জন্য কামনাও সুখভোগ। শুধু তাই নয়, শান্তি, মুক্তি, তত্ত্বজ্ঞান ইত্যাদি প্রাপ্ত করার ইচ্ছাও কামনা। সুতরাং যথার্থ নিষ্কামভাবে মুক্তির কামনা করা হয় না। এই শ্লোকে অপরা প্রকৃতির নিষেধ আছে। জীব অহংকার বশত অপরা প্রকৃতিকে অর্থাৎ জগৎকে ধারণ করেছেন। যজেদ্দং ধার্যতে জগৎ। নিরহংকার হলে অপরা প্রকৃতির নিষেধ অর্থাৎ সম্পর্ক বিচ্ছিন্ন হয় এবং জীব জন্ম মৃত্যু বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সবকিছু ত্যাগ হলেও অহংকার থেকে যায়, কিন্তু অহংকার ত্যাগ হলেই সবকিছু ত্যাগ হয়। রাধে রাধে।